হে লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, তার কারণ হচ্ছে আজকে খুব সুন্দর একটা জায়গায় আসছি ঘুরতে বা খেতে। কারণ এই জায়গাটা ঘোরা প্লাস খাওয়া দুইটাই একসাথে আমাদেরকে ফিল দেয়। তার আগে গাইজ আপনাদেরকে একটা সুন্দর কথা শেয়ার করি আপনাদের কাছে। আমার এই সুন্দর ড্রেসটা দেখেন, সুন্দর না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আজকে সকালবেলা আমি অনেকগুলো ড্রেস ট্রাই করছিলাম, প্রায় 7-8টা ড্রেস আমি ট্রাই করছিলাম, কোনটা রেখে কোনটা পরে যাব। আমি খুব বেশি কনফিউজড ছিলাম। কিন্তু মজার বিষয় কি জানেন, আমার মা এসে বলছে তুই তোর আলমারিটা পরে যা। আমি জাস্ট কনফিউজড যে আলমারি পরে যাব, এটা আবার কেমন কথা, আলমারি কিভাবে আমি পরে যাব। তারপরে আমার মা আমার ড্রেসের যে কোটিটা আছে সেটা এনে দিয়ে বলল যে এই যে আলমারিটা এটা পরে যা। মানে আমার মা এই কোটিটার নাম দিচ্ছে আলমারি। এটা কোনো কথা? এত সুন্দর একটা ড্রেসের নাম হয়ে গেল আলমারি। এখন থেকে আমাদের মধ্যে এই ড্রেসটার নামই হয়ে গেল আলমারি। এরপর আমরা যে জায়গাটাতে এসেছি সে সম্পর্কে আপনাদেরকে বলি। এটা একটা নদীর পাড় ঘেঁষা রেস্টুরেন্ট। মানে এখানে একটা সুন্দর নদী চলে গেছে, নদীর সাথে তারা খুব ইউনিকভাবে একটা রেস্টুরেন্ট করেছিল। অ্যান্ড ওখান থেকে বসে পুরো নদীর ফিলটা নেওয়া যায়। বিশ্বাস করেন, আমরা বিকেলবেলা ওখানে গিয়েছিলাম, এত বেশি ভালো লেগেছিল, এত বেশি ভালো লেগেছিল যেটা আসলে বলার মতো না। এই সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমি আমার কফিটাকে এনজয় করছিলাম। অ্যান্ড কফিটা আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি টেস্টি ছিল। কফি খাওয়া শেষ করে ভাবলাম যে পুরো রেস্টুরেন্টটা ঘুরে আপনাদেরকে দেখাই। এখানে সুন্দর একটা আয়না আছে। তারপরে চলে আসলো তাদের ভ্যাসিন। ভ্যাসিনের এখানে গিয়ে দেখি কোনো আয়না নেই। ওখানে লেখাটা কি সুন্দর বলেন তো, খুব ইউনিক লাগছে আমার কাছে কথাটা। আসলেই প্রত্যেকটা মানুষই এমনিই সুন্দর, তাদের দেখার জন্য আয়না লাগে না। তারপরে আমাকে দেখেন, আমি একটু সার্ভ করার চেষ্টা করছিলাম, যে সবাইকে বললাম যে তোমরা বসো, আমি তোমাদেরকে সার্ভ করে খাওয়াবো। পরে আমি নিজে বসে পড়লাম খাওয়ার জন্য, কারণ খাবারগুলো দেখতে এত বেশি আকর্ষণীয় ছিল, ডিলিশিয়াস ছিল যে দেখে খেতে বসে গেলাম। আর কেনই হবে না গাইজ, আপনারা বলেন, এত সুন্দর নদীর পাড়ে সূর্য অস্ত যাওয়া দেখতে দেখতে খাবার এনজয় করা, এই ভিউটা সচরাচর কোথাও পাওয়া যায়? আপনারা জাস্ট ইমাজিন করেন যে বিষয়টা কতটা সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লেগেছিলো, পুরো দিনটাই যেন আমার খুব বেশি সুন্দর হয়ে গেছিলো। আপনারা ভিউটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এরপর আসি খাবারের কথা। আলহামদুলিল্লাহ খাবারের টেস্ট এত বেশি মজা ছিল, এত বেশি মজা ছিল, সেটা আমার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারবেন। ওভারঅল জায়গাটা অনেক বেশি সুন্দর। সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা বিকেল উপভোগ করলাম। এরকম দিন আসলে আমাদের মাঝে খুব কমই আসে, এত স্নিগ্ধতায় ভরপুর। আর এই সুন্দর জায়গাটা ছেড়ে একেবারেই যেতে মন চাচ্ছিল না, তারপরও চলে আসলাম। আবার যাবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে শেয়ার করবেন। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।